Welcome everyone. আজকের ক্লাসে আমরা এ এর সমস্ত রকম Vowel Bleanding ওয়ার্ড নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি Vowel হচ্ছে পাঁচটি, a e i o u। এগুলো যখন এ এর পাশে এক এক করে বসবে তখন একটা একটা করে Vowel Bleanding হবে। তাছাড়া সেমি Vowel হচ্ছে দুটো, ওয়াই এবং ডব্লু। এগুলোও যখন এ এর পাশে বসবে তখন Vowel Bleanding হবে। টোটালে 8টা Vowel Bleanding ওয়ার্ড হয়। এবং আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ এবং রিডিং যদি 100% সঠিক করতে চাই তাহলে Vowel Bleanding জানতেই হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের পুরো ক্লাসটি মন দিয়ে করো। যেমন দেখো V, V for vowel, V, V for আরেকটি Vowel. যখন একটি ভাওয়েলের ঠিক পাশে আরেকটি Vowel বসবে তাকে আমরা বলি Vowel Bleanding. যেমন আমরা জানি ভিসিভি রুল যদি কোনো শব্দে হয় তখন লং সাউন্ড ইউজ করতে হয়, এবং ভিসিসি আর যদি ভিসি এই দুটো রুলে থাকে তখন শর্ট সাউন্ড হয়। বাট ভিভি রুল যদি হয় তখন লং সাউন্ড বা শর্ট সাউন্ড এদের একটাও ইউজ করতে হয় না, এদের জন্য আলাদা সাউন্ড হয় এবং এর প্রত্যেকটা সাউন্ড আমাদের জানা লাগবে, তবেই আমরা 100% সঠিক ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে পারবো। যেমন এই ওয়ার্ডটিতে দেখো এ এবং আই দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে এখানে দুটো Vowel Bleanding আছে। এই Vowel ব্লেন্ডিংয়ের সাউন্ড আমরা লং সাউন্ড এবং শর্ট সাউন্ড থেকে পাবো না। যেমন দেখো A vowel তাই এর জন্য ভি, I Vowel তাই এর জন্য ভি, তার মানে ভিভি রুলে আছে। ভিভি রুলে লং সাউন্ডও হয় না, শর্ট সাউন্ডও হয় না, এর জন্য আলাদা সাউন্ড হয়। তাই আজকের যদি সম্পূর্ণ ক্লাসটি করো এ এর যত রকমের সাউন্ড হয় সব একবারে শিখে যাবা। এ এর Vowel Bleanding ওয়ার্ডগুলো হচ্ছে এ এর ঠিক পাশে যখন এক এক করে প্রত্যেকটি Vowel বসবে তখন একটা একটা করে Vowel Bleanding ওয়ার্ড পাবো এবং এদের জন্য কখন কোনটা সাউন্ড হয় এটা আমরা এখন শিখব। নেক্সট ওয়াই এবং ডব্লু এই দুটো হচ্ছে সেমি Vowel. এরা যখন ভাওয়েলের পাশে বসে তখন কনসোনেন্ট না, তখন Vowel রূপে আচরণ করে, তাই এদেরকে নিয়েও Vowel Bleanding ওয়ার্ড হয়। সো আমাদের প্রত্যেকটা ওয়ার্ড দেখতে হবে। প্রথমে আমরা দেখে নেব এ আই। এ এর পাশে যখন আই বসাবো তখন এ আই এটা হবে আমার Vowel Bleanding ওয়ার্ড। এর জন্য দুটো সাউন্ড হয়, এ বা এই আরেকটা এ আ। প্রথমে আমরা দেখে নেব এ আই এর জন্য এ আ সাউন্ড কখন হয়। এ আই এর পরে যদি আর থাকে তখন এ আই এর জন্য এ আ সাউন্ড করব। কোনো শব্দে যদি এ আই এর ঠিক পরে আর থাকে তখন এ আই এই Vowel ব্লেন্ডিংটির সাউন্ড হবে এ আ। যেমন দেখো চেয়ার, এখানে এ এবং আই দুটো Vowel পাশাপাশি বসে আছে, তার মানে এরা হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড। এবার এর জন্য কোন সাউন্ড হবে? এক্ষুনি দেখে আসলাম দুটো সাউন্ড হয়, এখানে এ আ সাউন্ড হবে। কেন?
কারণ এ আই এর ঠিক পরে আর আছে, আর থাকলে এ আই এর জন্য এ আ সাউন্ড হয়। চলো এবার উচ্চারণ করি। CH এর জন্য চো, এ আই এর ঠিক পরে আর আছে, তার মানে এ আই এর জন্য এ আ, চো প্লাস এ আ, চেয়া। আর আর এর জন্য কি হয়? রো। তাহলে পুরোটা কি দাঁড়ালো? চেয়ার। বোঝা গেল? Vowel blending ওয়ার্ড ছাড়া কোনো ওয়ার্ডই উচ্চারণ করা পসিবল না। সো এগুলো মন দিয়ে দেখবা। এবার এখানে দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে এ আই আছে এবং এর ঠিক পরে আর আছে, তার মানে এ আই এর জন্য এ আ সাউন্ড হবে। যেমন AIR air, HAIR hair, FAIR fair. তাহলে এ আই এর ঠিক পরে যদি আমরা আর দেখতে পাই, এর জন্য এ আ সাউন্ড করব। যেমন এয়ার, হেয়ার, ফেয়ার। তাহলে আমাদের AI vowel blending word জানা কমপ্লিট। এবার আমরা দেখে নেব এ আই এর জন্য এ বা এই সাউন্ড কখন হয়। এক্ষুনি যে নিয়মটা দেখে আসলাম সেটা আরেকবার দেখো। এ আই এর ঠিক পরে যদি আর থাকে তখন এ আ হয়, আর আর যদি না থাকে তখন এ বা এই এরকম সাউন্ড করে দেব। যেমন দেখো ট্রেন, এখানে এ আই আছে, এর ঠিক পরে কি আছে? আর কিন্তু নেই। আর যদি না থাকে তাহলে এ আ সাউন্ড হবে না। আর বাদে অন্য যে কোনো লেটার যদি থাকে তখন এ বা এই সাউন্ড করব, যেটা করতে পারো। এ করলেও ভুল হবে না, এই করলেও ভুল হবে না। যেমন দেখো টি আর এর জন্য হয় ট্রো, এটা হচ্ছে consonant blending word. A I এর ঠিক পরে আর নেই, তার মানে আমি এখানে এ বা এই দুটোই করতে পারবো, আমি এ করছি। নেক্সট এন, এন এর জন্য দন্তন, তাহলে কি হলো? ট্রেন। এবার একে আরেকভাবেও বলতে পারি, যখন এই ইউজ করব ট্রেন, দুটোই বলতে পারো। যদি এ আই এর জন্য এ সাউন্ড করো তাহলে ট্রেন বলো, আর যদি এই সাউন্ড করো তাহলে ট্রেন বলো, ভুল কিন্তু হবে না। যেমন আরও ওয়ার্ড দেখো, ড্রেন বা ড্রেইন, এখানেও দেখো এ আই এর ঠিক পরে আর কিন্তু নেই, আর বাদে অন্য যে কোনো লেটার যদি থাকে তখন এ বা এই সাউন্ড করব। যেমন DRAIN drain বা ড্রেইন, BRAIN brain বা ব্রেইন, GRAIN grain বা গ্রেইন, যেটা বলতে পারো। যদি একার উচ্চারণ করো তাহলে ড্রেন, ব্রেন, গ্রেন এরকম করে বলবা। এবার আমরা দেখে নেব 3 নম্বর, এ এর পাশে যদি এ বসে তখন আমরা কোন সাউন্ড ইউজ করব। এর ক্ষেত্রে মনে রাখবা কোনো ওয়ার্ড ডবল এ দিয়ে হতে পারে না। কেন? কারণ ডবল এ দিয়ে Vowel Bleanding ওয়ার্ড হয় না। সো কোনো শব্দই নেই যেখানে ডবল এ থাকবে, তাই এটা জানার দরকার নেই। এবার আমরা দেখে নেব 4 নম্বর, এ ই এর জন্য দু রকমের সাউন্ড হয়, ও বা আ। যেমন দেখো আয়োনিক, এখানে এ এবং ই দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে Vowel Bleanding ওয়ার্ড। এবার এর জন্য সাউন্ড হয় ও বা আ। কেন হয় চলো আমরা একটু ডিপলি বুঝি।
যেমন দেখো, এ এর পাশে যদি ই বসে তখন দুটো Vowel পাশাপাশি, তার মানে Vowel Bleanding ওয়ার্ড। এর ক্ষেত্রে মনে রাখবা, এ এবং ই যদি কোনো শব্দে থাকে তখন শেষের ভাওয়েলটিকে সাইলেন্ট করে দিবা, তার উচ্চারণ করার দরকার নেই। এ এর জন্য ও বা আ এরকম উচ্চারণ করবা ওয়ার্ড অনুযায়ী। যেমন দেখো আয়োনিক, এখানে এ এবং ই দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে পরের ভাওয়েলটি সাইলেন্ট, ই এর উচ্চারণ করব না, এ এর জন্য এখানে আ সাউন্ড হবে। নেক্সট ও, এ ও এর জন্য কি হয়ে যাবে? আইও। নেক্সট NIC এর জন্য নিক, তাহলে পুরোটা কি দাঁড়ালো? আয়োনিক। বোঝা গেল? এ এবং ই যদি কোনো ওয়ার্ডে থাকে তখন ইটাকে সাইলেন্ট করে দেব এবং এ এর উচ্চারণ করব। এ এর উচ্চারণ কখন ও হবে কখন আ হবে এটা আমাদের বুঝে নিতে হবে। এবার যদি কোনো শব্দের শেষে এ ই থাকে তখন আমরা কি করব? আমরা সবাই জানি শব্দের শেষে ই থাকলে সেই ইটা সাইলেন্ট থাকে, এর উচ্চারণ করার দরকার নেই, শুধুমাত্র এ এর উচ্চারণ করব, ব্যাস। নেক্সট এ এর পাশে যদি আমি Vowel হিসেবে ও বসাই তখন A O vowel blending word, এর জন্য সাউন্ড হয় ও। মনে থাকবে? এ ও এটা হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ও। আগের মতন আমরা একটু প্র্যাকটিক্যাল করে দেখে নিই। যেমন Vowel এ এবং ও পাশাপাশি আছে, তাহলে পরের ভাওয়েলটিকে সাইলেন্ট করে দিতে হবে, এর উচ্চারণ করার দরকার নেই। এবার এ এর জন্য ও উচ্চারণ করতে হবে। যেমন দেখো ওরিস্টিক, এখানে এ আছে এবং ও আছে, দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে Vowel Bleanding ওয়ার্ড। এখানে কি করব? পরের ভাওয়েলটিকে সাইলেন্ট করে দেব, তার মানে ওটাকে উচ্চারণ করার দরকার নেই, শুধুমাত্র এ এর উচ্চারণ করব। এ এর জন্য ও, আর I S এর জন্য রিস, তাহলে ও প্লাস রিস ওরিস, TIC tick, ওরিস্টিক। বোঝা গেল? এই নিয়মে আমরা যদি উচ্চারণ করি তাহলে 1%ও ইংরেজি রিডিং ভুল হওয়ার চান্স নেই। সো প্রত্যেকটি Vowel Bleanding ওয়ার্ডগুলো ভালো করে লিখে রাখো। নেক্সট 6 নম্বর এ ইউ এর জন্য সাউন্ড হয় ও। যেমন দেখো ফল্ট, এখানে Vowel এ আছে এবং তার ঠিক পাশে ইউ আছে, তার মানে আবার Vowel Bleanding ওয়ার্ড, এর জন্য কোন সাউন্ড হয়? উপরে লেখা আছে ও। চলো এবার উচ্চারণ করি। এফ এর জন্য ফো, এ ইউ এর জন্য ও, ফো প্লাস ও ফো। মনে রাখবা কোনো লেটারের সঙ্গে ও যোগ করাও যা না যোগ করাও তা, মানে কোনো চেঞ্জ হয় না। যেমন ফো প্লাস ও ফো, ক্লিয়ার? এ ইউ এর জন্য ও সাউন্ড করতে হবে। নেক্সট এল টি, এল এর জন্য লো, টি এর জন্য টো, তাহলে পুরোটা কি দাঁড়ালো? FAULT, fault.
যদি কোনো শব্দে আমরা A U vowel blending word দেখতে পাই, ও সাউন্ড করে দেব। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, VAULT, vault, এখানে এ এবং ইউ আছে, তাই এর জন্য ও সাউন্ড হয়েছে। নেক্সট সি, সি এর জন্য কো, এ ইউ এর জন্য ও, কো প্লাস ও কো, এস এর জন্য বর্গীয় জো, তাহলে উচ্চারণ কি হলো? কজ। একই রকমভাবে PAUSE, pause. Next এবার আমরা দেখে নেব সেমি Vowel. আমরা যদি Vowel এ এর সাথে সেমি Vowel বসাই তখন কেমন সাউন্ড হয়? যেমন এ এর পাশে যদি সেমি Vowel ওয়াই বসে তখন দুটোই কিন্তু Vowel, কেউ আবার বলো না যে ওয়াই কনসোনেন্ট। ভাওয়েলের পাশে যখন বসবে তখন Vowel রূপে আচরণ করবে এবং এ ওয়াই একত্রে সাউন্ড দেবে একার। যেমন দেখো ডিসপ্লে, এখানে এ এর ঠিক পরে ওয়াই আছে, তার মানে এ তো Vowel, ওয়াই সেমি Vowel. যখন এ এর পাশে বসবে তখন Vowel রূপে আচরণ করবে, এর জন্য সাউন্ড হবে একার। যেমন DIS dis, PLAY play, display. বোঝা গেল? নেক্সট আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন RE re, PLAY play, replay, PAY pay, MENT ment, payment, MAY may. তাহলে এর পাশে যদি আমরা ওয়াই দেখতে পাই একসঙ্গে সাউন্ড করব একার। Clear? Next last vowel blending word AW, এর জন্য সাউন্ড হয় ও। এখানে ডব্লু কিন্তু সেমি Vowel, তার মানে দুটো Vowel পাশাপাশি Vowel Bleanding ওয়ার্ড। যেমন দেখো ড্রো, এখানে এ এর পাশে ডব্লু আছে, তার মানে vowel blending word, ও সাউন্ড হবে। DR এর জন্য ড্রো এবং AW এর জন্য ও। কোনো লেটারের সঙ্গে ও যোগ করাও যা, না যোগ করাও তা, তাহলে ও লেখার দরকার নেই। DRAW draw, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। একই রকমভাবে দেখো SLAW slow, LAW low, SAW so. এখানে প্রত্যেকটি ওয়ার্ডে AW আছে, AW হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড, এর জন্য সাউন্ড হবে ও। যেমন স্লো, লো, সো। AW আমার শব্দের শুরুতে থাকুক বা শেষে থাকুক, যেখানেই থাকুক, যদি দেখতে পাই এর জন্য সাউন্ড করব ও। ক্লিয়ার? তাহলে Vowel এ এর পাশে যদি আমরা এক এক করে প্রত্যেকটি Vowel বসাই তখন Vowel Bleanding ওয়ার্ড হবে। আমরা প্রত্যেকটি ব্লেন্ডিং ওয়ার্ডের সাউন্ড দেখে আসলাম একই রকমভাবে সেমি Vowel ওয়াই এবং ডব্লু। তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। স্ক্রিনে দেওয়া তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তাহলে আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কেমন শিখতে পেরেছো। ইংরেজি উচ্চারণ এবং রিডিং যদি ঠিক করতে চাও এগুলো জানতেই হবে। তাহলে আজকের মতো এখানেই।